বেঁচে আছি মরার মতো, আমি কেন মরি না? মরে গেলে খুঁজবি আমায়, সেদিন তো পাবি না। ভালোবাসা মিথ্যা ছিল, সব ছিল ছলনা। পাষাণ বন্ধু কোনোদিনও তুই তো ক্ষমা পাবি না।
হ্যালো বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন আবার আমরা চলে আসলাম সে মধুপুরের শালবনে বানরের সাথে সাক্ষাৎ করার জন্য।
বেঁচে আছি মরার মতো, আমি কেন মরি না? মরে গেলে খুঁজবি আমায়, সেদিন তো পাবি না।
দেখতেই থাকুন, ভিডিও আপনাদের পুরোটাই শেয়ার করব, আপনাদের মাঝে আরও কিছু তুলে ধরবো। আপনারা সঙ্গে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই আপনার কাছে আশা করি। এই যে দেখতে পাচ্ছেন বানরগুলো অনেক দুষ্ট, মানুষের কাছ থেকে যা কিছু পায় কেড়ে নেয় এবং আক্রমণাত্মক তারা।
পরে রবে আমার স্মৃতি কাদা।
তো যদি আপনারা ঘুরতে আসবেন অবশ্যই সাবধানতার সহিত এখানে আসবেন, যাতে করে তাদের আক্রমণে আপনাদের যেন ক্ষতি না হয়। দেখতে পাচ্ছেন কীভাবে আক্রমণ করতে চায়। আমি ভিডিও করতেছি, আমাকে সে আক্রমণ করবে।